গৃহবধূকে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠেছে শ্বশুর বাড়ির বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে স্বামী ও দেওরকে গ্রেফতার করে পুলিশ। শিলিগুড়ির আশিঘর এলাকার ঘটনা। সোমবার দুই অভিযুক্তকে ডাক্তারি পরীক্ষার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি সামাল দিয়ে তড়িঘড়ি সেখান থেকে অভিযুক্তদের নিয়ে যায়। জানা গিয়েছে, কয়েক মাস আগে শিলিগুড়ির আশিঘর এলাকার জয়ন্ত সিংহ রায়ের সঙ্গে মাটিগাড়া নিউ কলোনির প্রিয়াঙ্কা সিংহ রায়ের বিয়ে হয়। বিয়ের পর থেকে প্রিয়াঙ্কার ওপরে শ্বশুরবাড়ির লোকজন মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। রবিবার রাতে গৃহবধূর স্বামী ও দেওর তাকে গায়ে আগুন লাগিয়ে দেয় বলে গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ। ওই গৃহবধূকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগের ভিত্তিতে স্বামী জয়ন্ত সিংহ রায় ও দেওর পাপাই সিংহকে রিটেক। অভিযোগের ভিত্তিতে স্বামী জয়ন্ত সিংহ রায় ও দেওর পাপাই সিংহ রায়কে গ্রেফতার করে পুলিশ। আজ অভিযুক্ত স্বামী ও দেওরকে মেডিকেল টেস্ট করাতে জেলা হাসপাতালে নিয়ে এলে উত্তেজনা ছড়ায়। গৃহবধূর বাবার বাড়ির লোকজনের ক্ষোভের মুখে পড়ে তারা। পরে আরও পুলিশ সেখানে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
দাদা,
না না, ওই লাগাইছে নিজের গায়ে। এই যে বাতাসে যায় আমার হাত একদম শেষ।
কিন্তু ওনার তো মাসিরা বলছে আপনি নাকি আগুন লাগিয়েছিলেন পণের দাবিতে।
না না।
আমাদের মেয়েটাকে জ্বলাই দিচ্ছে আর পুলিশ প্রোটেকশন দিচ্ছে, পুলিশ প্রোটেকশন দিচ্ছে।
কি হয়েছে, কি ঘটনাটা কি?
মেয়েটাকে কালকে আমি সন্ধ্যাবেলা কথা বলছি মেয়েটার সাথে, মেয়েটা আমার সাথে ঘুরতে যাবে বড়দিনের, সেই মেয়ে জ্বলে মরনেওয়ালা না, সেই মেয়ে জ্বলে মরনেওয়ালা না। সেই মেয়েকে দুইজনে দেওর আর স্বামী মিলে দরজা বন্ধ করে আগুন দিয়ে জ্বালায় মারছে। বয়ান দিচ্ছে মেয়ে, পেশেন্ট বয়ান দিচ্ছে।
আমার ভাগ্নি 22 বছর বয়স, প্রিয়াঙ্কা মজুমদার, একটা পা খারাপ আছে ওর, একটু হ্যান্ডিক্যাপ। মাটিগাড়া 3 মাস আগে ওর সাথে ফোনে কথা কইতো, বললো ওকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। বিয়ে করে কালকে রাত্রি 8:30টার সময় দেওয়ার ওকে ধরছে আর ওর হাজবেন্ড কেরোসিন তেল ঢাইলে জ্বালাই দিচ্ছে, 80% পুড়ে গেছে। তারপরে যে পুলিশ প্রোটেকশন দিয়ে ওদেরকে বাঁচাচ্ছে, পুলিশ প্রোটেকশন দিয়ে বাঁচাই দিল। এতগুলি পাবলিকের সামনে, পাবলিক দেখলো, মিডিয়া দেখলো, পাবলিক দেখলো, মিডিয়া দেখলো, পুলিশ কিভাবে বাঁচালো।